নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো আমি ভাব অনেকদিন ধরে ভাবছিলাম যে আপনাদের সাথে একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করব আমার ঘরটা, ঘরের। তো সেরকম সুন্দর কিছুই নেই ঘরটা বলতে গেলে। তো আমার জন্য মানে বলে না যার জন্য যেটা আছে, যার সবার মানে সবার কাছে নিজের নিজের ঘরটা খুব ইম্পর্ট্যান্ট। তাও আমার জন্য আমার ঘরটা অনেক ইম্পর্ট্যান্ট। তো আপনারা যেটা রুম যে রুমটা দেখতে পাচ্ছেন এটা আমার আর আমার হাজব্যান্ডের রুম। তো এটা আর পার্লারে যে একটা ভাবছেন যে সবাই বলবেন যে এটা ঘরে কেন, তো এটা আমার পার্লারটা অন্য কমপ্লিট হয়নি, তার জন্য পার্লারটা হচ্ছে। আর সাইডে আছে ডানলপ, তো কাস্টমার আসলে খুবই সুবিধা হয় এখানে বসার জন্য। আর অনেক ছোট্ট ঘর আমার, চারটা পাঁচটা রুম মাত্র, বেশি রুম নেই। আর <clears throat> next চলে যাব আমার খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। যারা আমরা শর্ট ভিডিও দেখেন তো দেখতেই পারেন আমার রাধা মাধব আছে। আমি মানে খুবই মানে কি বলবো, এখানে আমার তিনজন সন্তানের রুম আর কি। আর হলো এটা আমার লাড্ডু সোনা বসে আছে লালের সাথে, আর রাধা মাধব আছে। আর এখানে আছে সাইডে রেখা রাখা আছে তার ঝুলনি। জন্মাষ্টমীতে যারা ভিডিও দেখেন তারা দেখতেই পারেন যে অনেক ঝুলে ঝুলনে যারা দেখেন তারাও দেখতে পারেন যে সকাল থেকে একদম রাত্র পর্যন্ত ঝুলনিতেই ঘুমাবেন উনি, এতই ভালোবাসে ঝুলনিতে ঝুলে। আর সাইডে আছে আমার মেয়ের ড্রেসিং টেবিলটা, বা গরমে একদমই জায়গা নেই তার জন্য সাইডে রাখা আছে। আর এখানে আছে আমার মেয়ে, দুজন মেয়ের বিছনা, বেডটা আছে, তো ওখানেই ওরা ঘুমায় রাত্রে, রাত্রেই ঘুমায়। দিনের বেলা বলতে গেলে আমার বিছানাটা দেখে বুঝতেই পারছেন যে আমার বিছানাতেই ঘুমায়। তো এটা নেক্সট আমরা চলে আসলাম আমার কিচেনে। তো কিচেনটা আমি বানিয়েছি কয়েকদিন হলো, বেশি দিন হয়নি, মানে বছরখানেক হয়েছে, বছরখানেক হয়নি, আট মাস মানে আট নয় মাস হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমার বাসনপত্র একেবারে কম, কারণটা আপনারা কেউ কেউ হয়তো বুঝতে পারছেন, কেউ কেউ হয়তো বুঝতে পারেনি, তো বলেই দিই আমি। আমার বাসন কমের মিনিংটা হলো আমি রিসেন্ট কয়েকদিন ধরে মানে নিরামিষ খাচ্ছি, তার জন্য কালকেই আমি বাসনগুলো চেঞ্জ করে দিয়েছি। আমার গুরুদেব এসে সব কিছু শুদ্ধ করে দিয়ে গিয়েছে আর বলেছে যে আমিষ বাসনের ছোঁয়াও যত জানেন লাল না লাগে। আর গ্যাসের থেকে ধরে সব কিছু আমি চেঞ্জ করে দিয়েছি। এটা আমার রাধা মাধবের গ্যাস, আর হলো মাধবের বললে চলে না, রাধারই, আমার রাধা কিশোরীর ফ্রিজ। আর হলো সব কিছু তাদেরই সংসার, এখন আমার সংসার বললে আর চলবে না, তাদেরই সংসার। আর নেক্সট এখানে আছে লাস্ট একটা হলো রুম, এখানে আমরা বসে খাওয়া দাওয়া করি। তো এখানে আমার ডাইনিং টেবিল আছে, কিন্তু ডাইনিং টেবিলে বসে খেতে কেউই ভালোবাসে না, সবাই নিচে বসে, তার জন্য দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলের উপর পুরো জাম হয়ে রয়েছে। আর লাস্ট টাইম পুরো ঘরে একটা ভিউজ আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমার সাথে থাকুন, পাশে থাকুন, একটু সাহায্য করুন আমাকে। নমস্কার।